মানে আমাদের স্কুল কলেজে একটা কদিন আগে একটা ক্লাস ফাইভে পড়ে একটা ছাত্রী, তার সামনে একজন নিউজ রিপোর্টার বা একজন রিপোর্টার, একজন সাংবাদিক মাইক ধরেছে। সেই ছাত্রীটি বলছে আমরা স্বাধীনতা চাই। আরো কয়েকজন ছাত্রী তারা বলছে আমরা স্বাধীনতা চাই। সাংবাদিক জিজ্ঞেস করলো কিসের স্বাধীনতা চাও? তারা বলল একটা পুরুষ যেমন ঘর থেকে বের হলে কোনো অনুমতি লাগে না, একটা ছেলে রাত দশটায় ঘর থেকে বের হচ্ছে, মা বাবার অনুমতিতে বের হতে পারে, আমরাও যাতে করে যখন ইচ্ছা তখন ঘর থেকে বের হতে পারি, এই স্বাধীনতা আমরা চাই। আজকে আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলোতে এই শিক্ষা দেওয়া হচ্ছে। আপনি কোথায় যাবেন, আপনি কিভাবে আপনার সন্তানদেরকে মানুষ করবেন? আজকে তারা এই শিক্ষার উপর বড় হচ্ছে, যা তারাও স্বাধীনতা চাচ্ছে। কেমন স্বাধীনতা? তারা যখন তাদের মনে চায় তখন তারা ঘর থেকে বের হতে পারবে। একদিন আমাদের মাদ্রাসা থেকে আমরা যখন এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, আমাদের এই মাদ্রাসা থেকে আমরা লক্ষ্য করলাম একটা গাড়ি আসলো। এই গাড়িতে করে দুইটি যুবক এবং তিনটি মেয়েও আসলো। তারা এসে খেলাধুলা করছে। এর মধ্যে একটা মেয়ে, সে হাত পূজা মা পূজা, হাত মোজা পা মোজা, বুরকা পরা, সেও তাদের সাথে আড্ডা দিচ্ছে। তাহলে চিন্তা করুন, আজকে আমাদের মেয়েরা তাদের মধ্যে কি চিন্তা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে তারাও চাইলে মা বাবাকে না জানিয়ে, কাউকে না জানিয়ে যার সাথে ইচ্ছা তার সাথে ঘুরতে বেরোতে পারবে। তাহলে এই সমস্ত কারণেই আজকে ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে, এই সমস্ত কারণগুলোর কারণেই আজকে জিনা ব্যভিচার।